আগের দিনও কিন্তু আমরা বৈঠক হলো না, আজকে আবারও মুখ্যমন্ত্রীর তরফ থেকে জুনিয়র ডক্টরদের কাছে আবেদন এলো বৈঠক করার, সেখানে কিন্তু লাইভ স্ট্রিমিং এর কোনো কিছু উল্লেখ নেই, কি বলবে?
না দেখুন, বিষয়টা হচ্ছে যে মুখ্যমন্ত্রী লাইভ স্ট্রিমিং করতে এত ভয় কিসের? মুখ্যমন্ত্রীর যদি প্রশাসনিক বৈঠক লাইভ স্ট্রিমিং হয়, মুখ্যমন্ত্রী যদি নবান্নে অন্য কোনো মিটিং করে সেগুলো লাইভ স্ট্রিমিং করতে পারে, তাহলে চিকিৎসকদের সাথে বৈঠকে মুখ্যমন্ত্রীর লাইভ স্ট্রিমিংয়ের আপত্তি কোথায়? আমার কথা হচ্ছে, মুখ্যমন্ত্রীকে যদি চিকিৎসকরা ঘুরিয়ে প্রশ্ন করে তাতে কি মুখ্যমন্ত্রীর ভয়? যে আমায় যদি প্রশ্নটা করে যে আজকে যে নারকীয় ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে RG Kar হাসপাতালে, তার মধ্যে প্রত্যক্ষভাবে কার সমর্থন আছে, কারা এই খুনকে সমর্থন করেছে, কারা এই খুনকে বারবার আড়াল করবার চেষ্টা করেছে, এই সংক্রান্ত কোনো প্রশ্ন করলে কি মুখ্যমন্ত্রীর ভয়? বা মুখ্যমন্ত্রীর কি এইটা ভয় যে ডেড বডির চালানটা কোথায়, ডেড বডির চালানটা কোথায় গেল? আচ্ছা, মুখ্যমন্ত্রীর কি এইটা ভয় হচ্ছে যে দ্বিতীয়বার যখন পরিবার ময়নাতদন্ত করবার কথা বলেছিল তখন পুলিশের যে তৎপরতা, সেই সময় যে অতি তৎপরতার সাথে পুলিশ সেই মৃতদেহটাকে দাহ করে দেয়, এই সব জিনিসগুলো নিয়ে যদি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হয় তাহলে মুখ্যমন্ত্রী উত্তর দিতে পারবেন না? এই ভয় কি মুখ্যমন্ত্রী লাইভ স্ট্রিমিং করতে চাইছে না? মানে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়বে, হয়তো কেঁচো খুঁড়তে গেলেন, হয়তো আপনি টালা থানার ওসি ধরা পড়েছে, আপনি হয়তো টালা থানার ওসিকে ধরতে গিয়ে দেখলেন হয়তো কালীঘাটের কোনো যোগসূত্র পেয়ে গেলেন, আপনি হয়তো এই সন্দীপ ঘোষকে ধরতে গিয়ে দেখলেন কালীঘাটের কোনো যোগসূত্র পেয়ে গেলেন। সেই জিনিস নিয়ে হয়তো মুখ্যমন্ত্রীর কোনো ভয় আছে, তাই জন্য মুখ্যমন্ত্রী এই লাইভ স্ট্রিমিংটা করতে দিতে চাইছে না।
আপনারা তো বরাবরই এই আন্দোলনটাকে সাপোর্ট করেছেন, সেখানে বারংবার দেখলাম অভিজিৎ গাঙ্গুলি থেকে অগ্নিমিত্রা পাল একের পর এক নেতৃত্ব তাদেরকে গো ব্যাক স্লোগান দিল, তাও আপনারা কেন অনড়?
না না দেখুন, অভিজিৎ গাঙ্গুলি, অগ্নিমিত্রা পাল যাদের গো ব্ল্যাক স্লোগান দিয়েছে, এটা বিভিন্ন রাজনৈতিক দল এজেন্ডা সেট করবার জন্য বলছে। তার কারণ হচ্ছে অগ্নিমিত্রা পাল যিনি আমাদের বিধায়িকা, তিনি সেই দিন যখন ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছিলেন, আপনারাও জানেন সমস্ত সংবাদ মাধ্যম সহ যারা BJP কর্মী সহ বিভিন্ন রাজনৈতিক দলের লোকজনরা জানে যে ঠিক স্বাস্থ্য ভবনের পেছনেই হচ্ছে BJP র রাজ্য দপ্তর। তো সেই রাজ্য দপ্তরে যেতে গেলে যদি দুটো রাস্তা ব্লক হয়ে যায় তাহলে বিধায়িকা উনি, ওনার সেদিন প্রেস কনফারেন্স আছে, উনি প্রেস কনফারেন্সটা করবে কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় কি ওনার জন্য আলাদা কোনো হেলিকপ্টার বুক করে দিয়েছে যে উনি হেলিকপ্টারে গিয়ে একদম রাজ্য দপ্তরের সামনে নামবে? বা মীনাক্ষী কি ওদের জন্য, মীনাক্ষী কি অগ্নিমিত্রাদির জন্য আলাদা করে কোনো যান চলাচল ব্যবস্থা করে দিয়েছে যা যেভাবে গিয়ে অগ্নিমিত্রাদি রাজ্য দপ্তরে নামবে? তা তো নয়। তাহলে অগ্নিমিত্রাদিকে সেখানে হেঁটেই যেতে হবে। অগ্নিমিত্রাদি এর যথেষ্ট ক্ল্যারিফিকেশান দিয়েছে। আর এদের জন্য এইসব এই Trinamool Congress এর লোকজন যারা কিছু এজেন্ডা সেট করবে, এদের জন্য অগ্নিমিত্রাদি তো আর নিজের প্রেস কনফারেন্সটা বন্ধ রাখবেন না। তাই আমি মনে করি তাদের শুভবুদ্ধির উদয় হোক। মাথায় ওই যে আমাদের দলের আরেক মুখপাত্র আছেন অভ্র সেন, তিনিও বলেছেন এক বিশেষ সংবাদ মাধ্যমে তিনি বলেছিলেন যে যদি মাথায় বুদ্ধির জায়গায় চটি হয়ে যায় তখন সেটা অন্যরকম হয়ে যায়। এবং দেখুন, এখন সরকারের মস্তিষ্কে তো আর সুস্থ মস্তিষ্ক না, এগুলো গরু, কয়লা, বালি, ধর্ষণ এই রকম কিছু মানে বিতর্কিত মস্তিষ্কে তাদের মস্তিষ্ক ভরা, তো তারা সেই জায়গা থেকে নিজস্ব এজেন্ডা সেট করছে। কিন্তু মানুষ দেখতে পাচ্ছে কারা দিনের পর দিন লাগাতার রেগে রয়েছে। ওই CPIM এর কিছু অতিবাম নকশাল খুব বড় বড় কথা বলেছিল, দেখেছিলাম, তারপর তো দেখতেই পেলো গ্রেপ্তারটা শেষমেশ সিবিআই করলো এবং খুন এবং ধর্ষণ মামলায় সিবিআই করলো। এবার বিষয়টা হচ্ছে সিবিআই কবে গ্রেপ্তার করবে, কখন গ্রেপ্তার করবে, সেই টাইম ফ্রেম তো আমরা এই চোর চিটিংবাজ শাসক দল, ধর্ষক, হ্যাবিচুয়াল অফেন্ডার শাসক দলের থেকে জানবো না। এটা সিবিআই এর নিজস্ব ব্যাপার, সিবিআই নিজের মতো গ্রেপ্তার করেছে, তদন্তে বিভিন্ন যোগসূত্র পেয়েছে, সেখান থেকে গ্রেপ্তার করেছে এবং তাই জন্যই এইটা সিবিআই এর পদক্ষেপ হয়েছে। আর এইখানে অন্যান্য দল কোনো ন্যারেটিভ সেট করতে গেলে, নিজস্ব এজেন্ডা সেট করতে গেলে তার কোনো প্রাসঙ্গিকতা নেই।